আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করি। আপনি কি ডিজাইন করেন নাকি ডিজিটাল মার্কেটিং করেন? দুটোই যদি করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা দেখব কিভাবে Artificial Intelligence দিয়ে ডিজাইন আর মার্কেটিং দুটোই হয়ে যাচ্ছে আগের চাইতে দশ গুণ সহজ এবং স্মার্ট। আজকে কথা বলবো আমরা ক্যানভা AI, অ্যাডোবি সেন্সি এবং অ্যাডজুমা আর ম্যাডজিক্স নিয়ে। এই ড্যাশবোর্ডটার সাথে আমরা সবাই পরিচিত, কম বেশি সবাই আমরা পরিচিত। কোনটা এটা? Very popular platform Canva. Canva হচ্ছে আগে থেকেই খুব সহজ একটা ডিজাইন টুল, কিন্তু এখন ক্যানভা AI, তারা এআইকে ইন্টিগ্রেট করেছে, নাম দিয়েছে ক্যানভা AI। এটি আরও বেশি স্মার্ট হয়ে গেছে। আপনি শুধু একটা প্রম্পট লিখলেই ক্যানভা ম্যাজিক ডিজাইন দিয়ে অটো ডিজাইন আপনাকে সাজেশন দিবে। ম্যাজিক রাইট এই ফিচারটা দিয়ে social media caption, presentation content সব কিছু তৈরি করা যায়। আর টেক্সট টু ইমেজ দিয়ে আপনি শুধু লিখে দিলেই AI ছবি বানিয়ে দিবে। টেক্সট টু টু ইমেজ মানে আপনি টেক্সট দিবেন, সে আপনাকে ইমেজ বানিয়ে দিবে। সেটা আপনি ইউজ করতে পারবেন আপনার প্রেজেন্টেশনে বা ক্যানভা দিয়ে তৈরি করা যে কোনো কিছুতে বা আপনার নিজের পার্সোনাল ইউজে। ইউজ কেস এক্সাম্পল, ওকে, ধরেন আপনি একটা ইনস্টাগ্রামের জন্য পোস্ট বানাতে চান। আপনি লিখলেন celebrate women's day with style. Canva A I আপনাকে ডিজাইন সাজেশন দিয়ে দিবে এবং সাথে সাথে সে ক্যাপশনটাও দিয়ে দিবে, একদম একটা কমপ্লিট প্যাকেজ। এখন আসি অ্যাডোবি সেন্সি। অ্যাডোবি সেন্সিটা হচ্ছে অ্যাডোবির একটা AI ইঞ্জিন। অ্যাডোবি, আমরা অ্যাডোবির সাথে সবাই কম বেশি পরিচিত, কারণ অ্যাডোবি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড গ্রাফিক্সের কাজের জন্য সবচাইতে পপুলার প্ল্যাটফর্ম বলা যায়। Adobe, Adobe Photoshop, Adobe Premiere, Adobe Premiere Pro, তারপরে হচ্ছে অ্যাডোবির ইনডিজাইন, অ্যাডোবি আফটার ইফেক্টস, মানে যত গ্রাফিক্সের কাজ আছে সব কিছু অ্যাডোবি দিয়ে করা যায়। এখন এই গ্রাফিক্সের কাজের মধ্যে এই সেন্সি এআইটা ইন্টিগ্রেট করেছে অ্যাডোবি, যার দরুন এটা আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো সব জায়গাতে ইউজ করতে পারবেন। Image background remove, auto object selection আর কন্টেন্ট অ্যাওয়ার ফিল সব কিছুই আপনি অটোমেটিকলি করতে পারবেন। প্রিমিয়ার প্রোতে অটোমেটিক ভিডিও এডিটিং সাজেশনও দেয় Adobe Sensei. Use case example যদি দেখি আমরা, দেখেন এই ছবিটার এই চোখটাকে হালকা হয়তো চোখটা হয়তো একটু নিচের দিকে এক চোখ বন্ধ ছিল, এই এআইটাকে দিয়ে চোখটা খুলে দেওয়া হয়েছে।
দেখতে এখন মোটামুটি খারাপ লাগছে না আর কি। AI বেসড অ্যানালিটিক্স এবং অপটিমাইজেশন টুল সম্পর্কে আমরা একটু ধারণা নিব। অ্যাডজুমা, এটা কি আসলে? Google ad, Facebook ad, Microsoft Bing ads, যেটাকে বলি আমরা বিং অ্যাডস, এক জায়গা থেকে আরেক জায়গায় ম্যানেজ করা যায়। সব কিছু সরি সব সব কিছুকে আমরা এক জায়গায় ম্যানেজ এখানে ম্যানেজ করা যায় অ্যাডজুমাতে। AI আপনাকে সাজেশন দেয় কোন অ্যাড কাজ করছে, ভালো কাজ করছে এবং কোনটা বাজে পারফর্ম করতেছে। অপরচুনিটিস নামে অ্যাডজুমাতে আপনি একটা ফিচার পাবেন যেটা অটোমেটিক অপটিমাইজেশনের আইডিয়া দেয়। ম্যাটজিক্স, এটি হচ্ছে AI বেসড ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই অ্যাডগুলোর অপটিমাইজেশন টুল। অডিয়েন্স টার্গেটিং এবং ক্রিয়েটিভ পারফরমেন্স অ্যানালাইসিস সব AI দিয়ে অ্যানালাইসিস করে। অটোনোমাস অ্যাড বাইং নামে একটা ফিচার আছে এটির মধ্যে, যেখানে AI নিজেই ডিসিশন নেয় কখন কোথায় অ্যাড চালাতে হবে। Very interesting. এটা যদি আমরা ইউজ কেস দেখি, সেটা হচ্ছে গিয়ে অ্যাডজুমা আর ম্যাজিক্স দিয়ে এখন ম্যানুয়াল কাজ কম, কিন্তু ডেটা অ্যানালাইসিস বেশি আর অপটিমাইজেশন একদম রিয়েল টাইমে হয়। তো আজকে আমরা অনেকগুলো AI টুলস এবং AI কি বলে অপটিমাইজেশন টুলস সম্পর্কে জানলাম। আশা করি এগুলোকে কাজে লাগিয়ে আপনি ফেসবুক অ্যাড বলেন আর যেসব প্ল্যাটফর্ম অ্যাডগুলোকেই বলেন আরও ভালোভাবে সুন্দরভাবে অপটিমাইজ করতে পারবেন। ধন্যবাদ।